আলো আসবেই নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে আওয়ামীপন্থী শিল্পীরা শুরু থেকে আন্দোলনের বিরুদ্ধে কাজ করে যাচ্ছিলেন। আন্দোলনকারী ও আন্দোলনের পক্ষে থাকা নির্মাতা ও শিল্পীদের আক্রমণের লক্ষ্যবস্তুতে পরিণত করেছিলেন তারা।
আমরা তো কোনো কোটার বিপক্ষে না।
এই গ্রুপের অ্যাডমিন ছিলেন আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ও চিত্রনায়ক ফেরদৌস আহমেদ, চিত্রনায়ক রিয়াজ, অভিনেতা সাজু খাদেম ও অভিনেত্রী শামীমা তুষ্টি। এই গ্রুপে সক্রিয় ছিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী ও হিরো আলমের প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ আলী আরাফাত।
ছাত্র আন্দোলনের মধ্যে ছাত্রদের গায়ে গরম পানি ঢেলে দিতে বলেছিলেন। বর্তমানে তিনি সুর পাল্টিয়ে ফেলেন এবং তিনি বলেন, ছাত্রদের সাথে ওই সময়ে এত কিছু হয়ে গেছে আমি জানতামই না। আসলে আমরা কেউ ছাত্রদের বিপক্ষে না, সুতরাং আমরা ছাত্রদের পক্ষেই আছি। মিডিয়া আমাদের বিপক্ষে দাঁড় করানোর চেষ্টা চালাচ্ছে। এর জবাবে গবেষক পিনাকি ভট্টাচার্য বলেন, এই যে একটা মাসুম বাচ্চা পাওয়া গেছে, সে জানতই না ছাত্রদের এত কিছু হয়ে যাচ্ছে। মেসেজে আরেক নেটিজেন তাকে পরামর্শ দিচ্ছে, দিদি আপনাকে সেভ করার একটা ভালো আইডিয়া দিচ্ছি। দিদি আপনি একটি পোস্ট দিয়ে বলুন, গুলি করে তো সরকার ছাত্রদের মেরে ফেলছিল, আমি ভাবলাম গরম পানি বেটার হবে, উড়ে গেলেও বেঁচে তো থাকতো, সুতরাং আমি তো ছাত্রদের পক্ষেই আছি।
আসলে আমি ছাত্রলীগের প্রতিনিধিত্ব করি এবং তাদের পাশে।
কিন্তু অরুণা বিশ্বাসের এই মেসেজের কারণে কোনো অভিনয় তার কোনো কাজেই আসছে না। অভিনয় শিল্পীদের ফাঁস হওয়া চ্যাটের একশো ষাটটা স্ক্রিনশট অভিনয় শিল্পীদের ফাঁস হওয়া চ্যাটের একশো ষাটটি স্ক্রিনশট তালিকা প্রকাশিত হয়েছে। এদের মধ্যে আছেন যথাক্রমে সোহানা সাবা, অরুণা বিশ্বাস, এমপি ফেরদৌস, রিয়াজ আহমেদ, সুবর্ণা মুস্তফা, আজিজুল হাকিম, বদরুল আনাম সৌদ, শমী কায়সার ও সুইটি। আলো আসবে এই গ্রুপের সকল শিল্পীদের ক্ষমা চাইতে বললেন সিনিয়র শিল্পী মামুনুর রশিদ।